আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। রাত 4টা বাজার সাথে সাথে কিন্তু আমাদের গেমে আরও একটা নতুন ইভেন্ট চলে আসছে। আর আজকের ইভেন্টে কিন্তু বুঝতে পারছো খুব ফানি টাইপের একটা ইভেন্ট হতে চলেছে, কেননা আমাদের যে থ্রোন ইমোটটা ছিল সেই থ্রোন ইমোটের পাশাপাশি কিন্তু আরও একটা নতুন থ্রোন Emote আমাদের গেমের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে।
Chegou a hora, solta o som.
তো আমরা আজকে সেই ইভেন্টটা আনলক করব, মানে ইভেন্ট তো না ইমোট, তো ইমোটটা আনলক করব। দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই ইমোট, দেখবো যে কত কি ডায়মন্ড লাগে। আর তোমরা যারা এই ইমোটটা বের করতে চাও অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা। আর হ্যাঁ, এর আগের ভিডিওতে কিন্তু তোমরা মোট 130টা লাইক কমপ্লিট করেছিলা, আর আমাদের যেহেতু 100 জন লাইক কমপ্লিট করার পরে কিন্তু যে কোনো একজন পেয়ে যাবে 115 ডায়মন্ড টপ আপ।
Chegou a hora, solta o som.
তো তোমরা কিন্তু আজকে যে উইনার হয়েছে তার স্ক্রিনশটটা এখানে দেখতে পাচ্ছ।
Chegou a hora, solta o som.
তো ভাইয়াটা কিন্তু তার ইউআইডিটা কমেন্ট করেনি, যার কারণে কিন্তু তাকে ডায়মন্ডটা দিতে পারিনি। আশা করছি যে সে এই ভিডিওতে তার ইউআইডিটা কমেন্ট করে দিবে। পাশাপাশি যদি তোমরাও এই ভাইয়ের মতো উইনার হতে চাও অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে তোমার ইউআইডি দিতে ভুলবা না। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমাকে চ্যানেলটা সাবস্ক্রাইব থাকতে হবে, পাশাপাশি কিন্তু ভিডিওটাতে লাইক থাকতে হবে, না হলে কিন্তু তোমরা উইনার হলেও ডায়মন্ডটা পাবা না। অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবা। তো চলো গাইজ, আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবার সাথে কিন্তু নোব বাজারে পরিচয় করে দিতে চাই, যেখান থেকে কিনা তোমরা রাত দিন 24 ঘন্টা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম দামে কিন্তু নিজে নিজে ডায়মন্ড টপ আপ করতে পারবা। আর আমি যেহেতু তোমাদেরকে বলছি সেহেতু কিন্তু এটা একটা 100% ট্রাস্টেড ওয়েবসাইট, কেননা আমি নিজেও কিন্তু এখান থেকে ডায়মন্ড টপ আপ করি। পাশাপাশি আমার যতগুলো গিভওয়ে হয় সব গিভওয়েতে কিন্তু আমরা এখান থেকে ডায়মন্ড দিয়ে থাকি। তাই তোমরা একবার হলেও ঘুরে আসতে পারো নোব টপ আপ বাজার ওয়েবসাইট। ডিসক্রিপশন প্লাস কমেন্ট বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, একবার হলেও ঘুরে আসবা নোব টপ আপ বাজার ওয়েবসাইট থেকে। তারপরে কিন্তু আজকে অনেকদিন পরে বলতে গেলে আমাদের একটা ইভেন্ট কিন্তু চলে আসছে। আর ইভেন্টটা তোমরা দেখতে পাচ্ছ গাইজ, থ্রোন ইমোট। তো এখানে থ্রোন ইমোটটাকে কিন্তু একটু মডিফাই করা হয়েছে, দিয়ে ইমোটটার নাম দিয়ে দেওয়া হচ্ছে স্লিপারি থ্রোন, ঠিক আছে? তার মানে এটা স্লিপ করে পড়ে যাচ্ছে গাইজ, দেখতে পাচ্ছ কতটা ফানি টাইপের একটা ইমোট। তো এই ইমোটের সঙ্গে কিন্তু আরও দুইটা ইমোট এখানটাতে দেওয়া হয়েছে, একটা ইভেন্টের মধ্যে মোট তিনটা ইমোট আছে। তো এই ইমোটটা কিন্তু আমার আগে থেকে ওয়ান্টেড আছে, তো পাশাপাশি কিন্তু এখানে আরও দুইটা ইমোট আছে। তো আজকে আমরা আমাদের যে নতুন থ্রোন ইমোট, আমরা সেই ইমোটটা বের করব, মানে স্লিপারি থ্রোন ইমোট, ঠিক আছে? কেননা এত ফানি টাইপের একটা ইমোট গাইজ দেখতে পাচ্ছ, চেয়ারে বসতে গিয়ে পড়ে যাচ্ছে। পাশাপাশি কিন্তু নিচে আরও অনেকগুলো আইটেমস আছে, পাশাপাশি কিন্তু কিছু গান স্কিনও এখানে দেওয়া আছে। তো আমাদের কিন্তু টার্গেট হচ্ছে আমাদের স্লিপারি থ্রোন ইমোট, যেটা কিনা নতুন আসছে। তো আমরা সেটাই বের করব, দেখবো যে কত কি ডায়মন্ড লাগে। আর আমার কাছে কিন্তু বেশি ডায়মন্ড নাই, মাত্র 1200-র মতো ডায়মন্ড আছে। তো এই ডায়মন্ডের মধ্যে কি আদৌ আমাদের স্লিপারি থ্রোন ইমোটটা বের করা সম্ভব কিনা সেটাই দেখতে হবে গাইজ।
Tá sentindo a energia?
তো আমরা যেভাবে স্পিন করি ডেলি ডেলি, চাইলে তোমরাও সেভাবে স্পিন করতে পারো, দেখতে পারো তোমাদের ভাগ্যটা কি আসলে পরিবর্তন হয় কি না। তো আমরা সর্বপ্রথমে কিন্তু ক্যারেক্টার সেকশন থেকে ডিজে আলোকটা সিলেক্ট করে নিব। তারপরে কিন্তু ডিজে আলোকের যে ড্রেস, মানে ডিজে আলোকের যে পার্মানেন্ট একটা ড্রেস থাকে, যেটা ইলাইট ডিজে আলোক না কিন্তু, ঠিক আছে, এই ইলাইটের আগে যে ডিজে আলোকটা ছিল সেই ডিজে আলোকের কথা কিন্তু আমি এখানে বলছি। তো সেই ড্রেসটা কিন্তু তোমাদেরকে পার্মানেন্টলি পরাই নিতে হবে। তো আমি আগে পড়াইনি গাইস। তোমরা যারা যারা লাইভ স্ট্রিমে গেম খেলতে পছন্দ করো তারা কিন্তু দুপুর 3টা থেকে আমাদের লাইভ স্ট্রিমে যুক্ত হতে পারো। আমরা কিন্তু সেখানে ফ্রিতে সবাইকে ডায়মন্ড দিয়ে থাকি, পাশাপাশি কিন্তু অনেক funny funny custom game play করি গাইজ। তো চাইলে কিন্তু তোমরা আমাদের কাস্টমে জয়েন হয়ে কিন্তু ডায়মন্ড উইন করতে পারো। তার জন্য কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব থাকা লাগবে। আর এখন দেখতে পাচ্ছ গাইজ দেখো কী রকমের গ্লিচ হয়ে গেছে আমাদের গেমটা, এত যে গ্লিচের মধ্যে ভরে গেছে। দেখো আমি যখন এখানে উপরের দিকে তুলছি তখন দেখো আগের আমাদের গেমটা কতটা ভালো ছিল, এখনকার গেমের সাথে তোমরা যদি তুলনা করো তাহলে বুঝতে পারবা যে আগের গেমটা আমাদের কাছে অনেক বেটার লাগতো। আর যাই হোক, এরকম তো গ্লিচ আমাদের গেমের মধ্যে ছিল না যে ড্রেস পরানো যাবে না। তো দেখতে পাচ্ছ গাইজ, আর কিন্তু জুতাটা লাগাইলে কিন্তু আমাদের পুরো ডিজে আলোকের সেট আপটা মানে ড্রেসটা কিন্তু পরানো কমপ্লিট হয়ে যাবে। তো এই ড্রেসটা যদি তোমাদের পরানো কমপ্লিট হয়ে যায় তারপরে কিন্তু তোমাদের হাতে যদি কোনো রকমের গুলি থাকে বা প্যারাং বা কাটানা যেটাই থাকুক না কেন, সে চেষ্টা করবা তোমরা সেটা ফেলায় দেওয়ার। তারপরে তোমরা এখান থেকে ট্রেনিং গ্রাউন্ডটা জাস্ট সিলেক্ট করবা, স্টার্ট করবা। ট্রেনিং গ্রাউন্ডে চলে আসার পরে শুধুমাত্র ট্রেনিং গ্রাউন্ড থেকে আবার ব্যাক করে দিবা, কোনো কিছুতে ক্লিক করার দরকার নেই, শুধুমাত্র এখান থেকে এক্সিট করে দিবা। তো আমি জাস্ট ফানের জন্য কিন্তু এখানে একটা ইমোট মেরে ফেলছি গাইজ, তো প্যারা নাই। চলো আমরা এখান থেকে এক্সিট করে দিই। তারপরে কিন্তু আমরা সোজাসুজি চলে আসবো আমাদের লাক রয়্যালে। লাক রয়্যালে আসার পরে কিন্তু আমরা এখান থেকে আমাদের 200 ডায়মন্ডের যে প্রথম স্পিন, তো আমরা প্রথম স্পিনটা করে দিব। আর এখানে কিন্তু অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ 50টা লাখ হলে কিন্তু তোমরা অলরেডি একটা ইমোট পাবা, তো তার আগেও তোমরা পাইলে পাইতে পারো। তো এখানে কিন্তু স্লিপারি থ্রোন ইমোটটা আছে, পাশাপাশি আরও দুইটা ইমোট আছে। তো আমার কাছে আগের ইমোটটা আগে থেকে আছে, তো দুইটা ইমোট আছে আর আমার কাছে মাত্র 1200 ডায়মন্ড আছে। দেখার বিষয় যে 1200 ডায়মন্ডের মধ্যে কি আদৌ আমি এই ইমোটটা বের করতে পারবো কি না। 200 ডায়মন্ডের প্রথম স্পিন, দেখা যাক গেরিনাকে আমাকে দেয় ভাই প্লিজ। আচ্ছা, আমার জানা মতে আমাকে কখনো তো ফার্স্ট স্পিনে দেয় নাই, দিলে সেকেন্ড স্পিনে দিয়েছে, থার্ড স্পিনে দিয়েছে, তো আমি কিন্তু ফার্স্ট স্পিনে পাই নাই। তো এখান থেকে আমি কিছু স্পিন করে নেব, যেহেতু বুঝতে পারছো গাইজ আমার কাছে ডায়মন্ড কিন্তু বেশি নাই, মাত্র 1200 ডায়মন্ড আছে। আর যদি এই ডায়মন্ডের মধ্যে বের করতে হয় তাহলে কিন্তু অবশ্যই কিছু ট্রিক্স তো ব্যবহার করতে হবে। আর এখন মনে করো গাইজ আমি কিন্তু আগামী 4-5 দিন থেকে খুবই অসুস্থ, যার কারণে কিন্তু আমি বাড়ির বাইরে যাইতে পারিনি, আর তার জন্য কিন্তু তেমন একটা ডায়মন্ড টপ আপও করতে পারিনি। তো ব্যাপার না গাইজ, দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু এখনও পর্যন্ত 993 মতো ডায়মন্ড আছে। তো আমরা চেষ্টা করবো যে এই ডায়মন্ডের মধ্যে আর কি বের করার। তো আরও একটা 200 ডায়মন্ডের স্পিন। আর হ্যাঁ, আগে বলে দিই, এখানে কিন্তু 50 ডায়মন্ডের স্পিন করলে তোমরা হিসাবে লস করবা। তো চেষ্টা করবা তোমরা 100 ডায়মন্ড বা সরি 200 ডায়মন্ড করে স্পিন করার, কেননা 10টা স্পিন করলে তোমরা কিন্তু এখান থেকে একটা স্পিন এক্সট্রা পেয়ে যাবা। তো এটা কিন্তু তোমাদের জন্য ভালো হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছ আরও একটা 200 ডায়মন্ডের স্পিন, প্লিজ গেইনা দিয়ে দেবার। ভাই রে ভাই, তাও দেয় না।
মানে কুছ ভি ভাই, 33টা স্পিন হয়ে গেছে, আর কিন্তু মাত্র 593 ডায়মন্ড আমার কাছে আছে। তো প্লিজ এই দুইটার মধ্যে আমাকে জাস্ট এই স্লিপারি থ্রোন ইমোটটাই this. যদি পাশেরটা দিছিস তাহলে কিন্তু আমার লস লেগে যাবে, কেননা আমার কাছে ডায়মন্ড নাই, আর আমি কিন্তু টপ আপও করতে পারবো না গাইজ, বুঝতে পারছো, ঝামেলা হয়ে যাবে ভিডিওটা আপলোড করতে। এখন কি মনে হয় কি দিবে আমাকে? আমার কাছে কিন্তু বেশি ডায়মন্ড নাই, শুধুমাত্র এই কয় ডায়মন্ডের মধ্যে আমাকে বের করতে হবে। দেখা যাক গাইজ, এখন কিন্তু 593 ডায়মন্ড আছে, আরও একটা 200 ডায়মন্ডের স্পিন অবশ্যই করতে হবে। তো নিচে এগুলো আছে, নিচেরগুলো তো আমাকে দিচ্ছে না। প্লিজ থ্রোন ইমোটটা দিয়ে this please, please ভাই প্লিজ। আচ্ছা এই স্পিনও আমাকে কিছু দিয়েছে বলে তো আমার মনে হচ্ছে না, দেখা যাক। দুটো ভাই একই প্যান্ট বারবার দেয়। তো গাইজ 44টা স্পিন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা যদি এখান থেকে 6টা স্পিন করি তাহলে কিন্তু আমরা ইমোট একটা না একটা পাবো। তো আমি চাচ্ছি যে ভাই প্লিজ আমাকে এই ইমোটটা this, please Garena please. 200 ডায়মন্ডের স্পিন গাইজ, কোন ইমোটটা দিবে গাইজ? একটা কিন্তু কিছু একটা তো দিয়েছে, দেখা যাক কিছু একটা আসছে গাইজ, কংগ্রেচুলেশন। ও ভাই সাব, ভাই রে ভাই, আমি জানতাম না, মানে আমি মনে করছিলাম যে পাশে যে ইমোট আছে সেটাই দিবে আমাকে। অবশেষে গাইজ আমরা কিন্তু এখান থেকে আমাদের যে স্লিপারি থ্রোন ইমোট সেটা কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আরে ভাই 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 দেখো গাইজ, আমার আইডিতে মাত্র 193 ডায়মন্ড আছে, আর আমি কিন্তু এই ইমোটটা পাই নাই, ঠিক আছে। তো আমি একদম ডাইরেক্ট স্লিপারি থ্রোন ইমোট পেয়ে গেছি ভাই সাব। কিন্তু আমাকে কিন্তু খুব একটা কম ডায়মন্ডে দেয় নাই, ঠিক আছে।
Chegou a hora, solta o som.
আমার হিসাব করতে গেলে দেখা যাচ্ছে 5টা স্পিনই করতে হয়েছে, 1000 ডায়মন্ড কিন্তু আমার কমপ্লিটলি লেগে গেছে এখানে। বাইরে ভাই দেখো ইমোটটা দেখো গাইজ, কতটা ফানি লেভেলের, কতটা ফানি টাইপের একটা ইমোট।
Chegou a hora, solta o som.
দেখো থ্রোন বসছে, বসতে গিয়ে পড়ে যাচ্ছে গাইজ, অনেক ফানি গাইজ, অনেক সুন্দর লাগছে ইমোটটা।
Chegou a hora, solta o som.
তো আমার কাছে আগে থেকে থ্রোন ইমোট ছিল না, এখন থেকে থ্রোন ইমোটের জায়গায় এই ইমোটটা আর কি ব্যবহার করা যায়। কিন্তু ইমোটটা অনেক ফানি আছে গাইজ, যাই বলো তাই বলো। তো গ্যারিনা যে কি করছে গাইজ কিছুই বলতে পারবো না, কেননা নতুন নতুন ইভেন্ট না নিয়ে এসে বারবার একটাই ইমোটের পিছনে লেগে আছে গাইজ। এর আগেও দেখছো আরও অনেকগুলা কিন্তু ভার্সন বের করছে এই ইমোটটারই, মানে আমাদের থ্রোন ইমোটেরই কিন্তু অনেকগুলা ভার্সন বের করে ফেলেছে। তো জানি না গাইজ কি করছে মডারেটররা, নতুন নতুন জিনিস অবশ্যই তাদেরকে ডিজাইন করা উচিত। তোমরা যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের এই ভিডিওটা দেখেছো, যদি তোমরাও স্পিন করে থাকো তাহলে একটু জানাবা যে তোমাদের কত কি ডায়মন্ড লেগেছে, আর তোমরা কি আদৌ এই ইমোটটা কি পেয়েছো, বের করতে পেরেছো না পারোনি, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে ভুলবা না।
Chegou a hora, solta o som.
আর যারা কিনা তোমরা চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, পাশাপাশি কিন্তু বেল নোটিফিকেশনটা অন করে রাখবা। তো দেখা হচ্ছে গাইস পরবর্তী আরও একটা নতুন ইভেন্টের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।